আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম। আগের দিনের পোলাও দিয়ে রান্না করে দেখাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। তো এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, রসুন কুচি, আদা বাটা পরিমাণ মতো দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এরপরে রান্না করা গরুর মাংস, আদা রসুন বাটা, সয়া সস, টক দই, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। এরপরে তেলের উপরে ভালো করে ভেজে নিব 1 থেকে 2 মিনিট। এরপরে দিয়ে দিব এখানে হাফ সিদ্ধ করে রাখা ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর। আপনারা চাইলে কিন্তু অন্য সবজি অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি এগুলো দিলাম। এখন ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিব একটি ডিম মাঝখান বরাবর। ডিমটা কিন্তু শক্ত হলে তারপর ভেঙে দিব। লবণ, গোলমরিচ দিয়ে এখন ডিমটা শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে ভেঙে দিলাম দেখেন, দিয়ে ভালো করে সবজির সাথে মিক্স করে নিলাম। এখানে কিউব করা পেঁয়াজ দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের সাথে কিন্তু কিউব করা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। এরপরে দিয়ে দিলাম স্লাইস করে কাটা কাঁচামরিচ। এখন পোলাওটা অ্যাড করব। আগের দিনে পোলাও থাকলে আপনারাও এভাবে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন, হাতের কাছে যে কোনো সবজি থাকলে। দেখেন কতটা দবদবে। আর কিন্তু চাইলে চিকেন দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং গোলমরিচ, টমেটো কিউব করে কাটা। এখানে কোনো পানি অ্যাড করব না, টমেটো পানি বের হবে যে, এ পানি দিয়ে কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে যাবে। এখন নেড়ে ছেড়ে একটি তাওয়ার উপরে বসিয়ে দিব 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে দমে। রেডি হয়ে গেল ভেজিটেবল ফ্রাইড রাইস। এখানে আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। এখন বেডগ্রামে কোট করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে কিন্তু এই ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাইটা দিয়ে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট পেজটিতে ফেসবুকে গিয়ে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ফ্রাইড রাইস এমন একটি আইটেম যে ছোট বড় সবারই খুবই পছন্দের। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, দেখেন ব্রাউন কালার করে এখন তেল জড়িয়ে উঠিয়ে নিব। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও তৈরি করে দেখবেন এই রেসিপিটি, ভেজিটেবল উইথ চিকেন ফ্রাই। সবাইকে আল্লাহ হাফেজ।